A very good morning. Welcome back to our channel. Welcome to another vlog of Amader Rojnamcha. So আজকে হচ্ছে মহাসপ্তমী, শারদীয়া দুর্গোৎসবের মহাসপ্তমী তিথি। মাইক হয়তো শুনতেই পাচ্ছ যে অঞ্জলি হচ্ছে। আর আজকে দেবীর মহাস্নান, নবপত্রিকা স্নান। তো আজকে তো আমরা চলে যাব হচ্ছে চন্দ্রিমার দেশের বাড়িতে, বিজুর গ্রাম। সেটা হচ্ছে বর্ধমান জেলার মেমারি ব্লকে বিজুর গ্রাম, সেখানে যাব। তো দুপুরবেলা এখান থেকে মেট্রো করে হাওড়া, হাওড়া থেকে ট্রেনে করে। তো সেটা একটা দেখার মতো জিনিস হবে যে গ্রাম বাংলার পুজো। চন্দ্রি আমরা স্নান হয়ে গেছে, এবার লাঞ্চ করে নেবো। ব্রেকফাস্ট তেমন কিছু করিনি, কারণ আর্লি লাঞ্চ করে নিচ্ছি। আর চন্দ্রিমাও স্নান ফান করে এখন পুজো করে নিচ্ছে, পুজো করে রেডি হয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। চলো আমরা রেডি হইনি, আর লাঞ্চে অনেক কিছুই আছে করে রেখে দিয়েছি, বাবা বাড়িতে থাকবে তো তার খাবারের জন্য। তো তোমাদের সব দেখিয়ে দিই কি কি রান্না করেছি আজকে খাবারে লাঞ্চে। এখানে আছে হচ্ছে আলু ঢেঁড়সের তরকারি, আর এটা ভাত, এটা পাঁচমিশালি তরকারি, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, মুগের ডাল, আর এটা পার্শে মাছ আছে, আরো কিছু করা রাখা আছে ফ্রিজে। আর এটা রাতের জন্য মাংস, মুরগির ট্যালট্যালে ঝোল। সকাল থেকে খাওয়া হয়নি বলে খিদেও পেয়ে গেছে। সকালবেলা পুজোটা হয়ে যাক, তারপরে আমরা খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। বাইরে বেশ চড়া রোদ আছে। একদিকে ভালো, যারা ঠাকুর দেখতে বেরোবে তাদের জন্য ভালো যে তাদের ভিজতে হবে না, মানে গরমে গরমে ঘামতে হবে, কিন্তু মানে বর্ষার যে প্যাচ প্যাচানি যে ভয় ছিল খুব বৃষ্টি হবে, সেটা থেকে তারা একটু আনন্দ পাবে, ঠাকুরগুলো ভালো করে তারা ঘুরে দেখতে পাবে। এই হচ্ছে এখন অব্দি আপডেট। আর তোমাদের সবার কেমন পুজো কাটছে বলো? কালকে আমরা খুব ভালো ঘুরেছি নর্থটা, অল্প সময়ের মধ্যেই অনেকগুলো ঠাকুর কভার করে নিয়েছি। তো তোমরা ব্লগ, নর্থ কলকাতায় যে ঠাকুর দেখার যে ব্লগটা, সেটা দেখে বলো তোমাদের কেমন লাগছে, তোমাদের কেমন লাগলো। আমি একটু মানে ওই থিমের ঠাকুর দেখার থেকে একটু বারোয়ারি, ট্র্যাডিশনাল বারোয়ারি যে সাবেকি মুখ, সেটা দেখতে বেশি আমার ভালো লাগে। আমার একটু কাছে নিজের পার্সোনাল ভিউ। থিমের ঠাকুর ঠিক আছে, কারণ একটা জিনিস যেটা আমি সেখানে মানুষজনও বলছি, আমাদের মতো ইয়াং জেনারেশন, আমাদের থেকেও ছোট, যে এই যে মূর্তিগুলো, ট্রেডিশনাল যে মূর্তিগুলো, সেগুলো দেখলেই ভক্তি আসে, একটা দুর্গা পুজো মনে হয়। থিমের ঠাকুরের সেই ভক্তিটা আসে না। একটা ইনস্টলেশন আর্ট হিসেবে সেটা ভালো, কিন্তু পুজো হিসেবে এই ট্রেডিশনাল মূর্তিগুলোই দরকার, সেখানেই পুজোটা হয়।
পুজোর সময় বাইরেটা এখন বেশ নীল আকাশ, সবুজে ঘেরা নীল আকাশ, ভারী সুন্দর লাগছে। আর তার সঙ্গে এরকম মাইকে মন্ত্রোচ্চারণ মাঝে মাঝে খুব ভালোই লাগে। তো আজকে নীল আকাশটা বেশ ভালো লাগছে, সবুজ পাতার সঙ্গে নীল আকাশ, প্রকৃতির যে নিজস্ব রং আছে এ মানে এটার অতুলনীয়। সো ফাইনালি রেডি হয়ে গেছি। এই আজকে এটা পরে যাচ্ছি, কালকের জামাটাই, কারণ যা গরম এটা পরেই যাচ্ছি। আর ওই যে চন্দ্রিমা আসছে, তো ঘামছে পুরো। বাইরে বেশ চড়া রোদ, মেঘ আছে কিন্তু বেশ চড়া রোদ। আর এসে গেছে চন্দ্রিমা।
হ্যালো, গুড আফটারনুন সবাইকে।
চলো গুটি গুটি পায়ে আমরা টাইমলি বেরিয়ে পড়েছি।
আরে কতই দেখো না, ব্যাগ হয়ে গেছে এক্সট্রা। আর মেয়েরা আছে কোথাও যাবে, আছে একটি ব্যাগ হবে না, সেই এখন বয়ে বয়ে যাচ্ছি।
চলো, বেশ চড়া রোদ, বয়ে বয়ে তো যেতেই হবে।
কে আর বয়ে দেবে।
ছায়া দিয়ে যেতে একটু ভালো লাগছে, রোদের মধ্যে যখন পড়ছে পুরো কেটে উঠছে। রাস্তাঘাট বেশ চুপচাপ শান্ত ফাঁকা, কেন জানি না।
সপ্তমীর দিন হিসাব
সপ্তমী থেকেই তো আগে তো ঠাকুর দেখা শুরু হতো, এই তো সপ্তমী পড়ে গেল, অষ্টমী নবমী, বেশ 3 দিন।
আসলে আগে আগে ঠাকুর দেখা সব হয়ে গেছে।
তা বললে হয়। আকাশে বেশ সুন্দর সুন্দর মেঘ হয়ে আছে, দেখতে পাচ্ছি তুমি, এই যে ভালো লাগছে বেশ। এই যে পেঁজা তুলোর যে মেঘ, যেটা শরতের আকাশ, সেটা এখন দেখা যাচ্ছে, কিন্তু এটা শরতের আকাশ না বৃষ্টির আকাশ নি মেঘ, সেটা বোঝা মুশকিল। তাহলে এখন বেরিয়েছি আমরা 1:30, মানে পৌঁছতে কতক্ষণ লাগবে?
মোটামুটি ধরো 5টা 5:30।
5টা। যেতে যেতে সূর্যি মামা গরন্ত ডুবন্ত হয়ে আসবে।
এখন রোদ্দুরটা একটু তাপটা কমেছে অন্তত। তোমার বলো কেমন লাগছে শ্বশুর বাড়ি যাচ্ছ?
হ্যাঁ, তো গতবারও গেছি,
হ্যাঁ বড় গেছো, কিন্তু জামাইবাবু যায় তো খুব কম কম, তো সেই
সে নিয়ে গেলেই যাব।
আসলে ওখানে এখন আর তো কেউ সেরকম ভাবে থাকে না, এই অকেশন গুলোতেই সবাই যায়। তো সেই হিসাবে এখন আর আগে দাঁড়িয়ে
জ্বলে গেল পুরো।
হয়ে যাচ্ছি, মনে হচ্ছে সাহারায় হাঁটছি। তাড়াতাড়ি ছাড়েছি।
স্টেশনে, মেট্রো স্টেশনে পৌঁছে আবার বাবারে পুরো ঘেমে স্নান করে যাচ্ছে।
বন্ধ করো।
হ্যাঁ, স্টেশনে পৌঁছে গেছি। 1:53-তে দেখাচ্ছে ট্রেন। আশা করি একটা ট্রেন এখন বেরিয়ে গেল। 1:53 মানে ওই 2:30-এর মধ্যে পৌঁছে যাব। হ্যাঁ, হাওড়া ময়দান 1:53 দেখাচ্ছে। এখন স্টেশন ফাঁকা, এখন তো দুপুরবেলা থেকে ট্রেন চালু হচ্ছে, সকালবেলা বন্ধ থাকছে, হোল নাইট চলছে।
এখন মোটামুটি ফাঁকা আছে। চলে গেল একটা। 1:30 থেকে মেট্রো চালু হয়, তো এখন সেটা মানে সেকেন্ড মেট্রো আসবে, একটা মেট্রো বেরিয়ে গেছে, মোটামুটি এখন ফাঁকাই আছে। যত বেলা বাড়বে বিকেল সন্ধ্যেবেলা থেকে ভিড়টা বাড়বে। আমাদের ওদিকটা একটু ঘুরিয়ে দেখাই কলকাতা বা স্কাইলাইনটা এখান থেকে কিরকম দেখতে লাগে। চলো, আমারও দেখতে বেশ ভালো লাগে এখান থেকে হাই রাইজটা। এখান থেকে ওই 42 যেটা সেটাও কখনো কখনো দেখা যায়, এই দেখা যাচ্ছে। ওখানে দেখা যাচ্ছে এটা ওই অ্যাটমসফিয়ার যেটা না হ্যাঁ অ্যাটমসফিয়ার, তারপরে এটা আইটিসি, জেডব্লিউ ম্যারিয়ট। ওইদিকে এই যে এটা দেখা যায় তিনটে দূরে, ওটা হচ্ছে আরবানা। একটা মেট্রো এলো, এটা সেক্টর 5 যাচ্ছে, আবার একটা চলে আসবে। ওইটা কার শেড থেকে গেল, ওই জন্য ফাঁকা যাচ্ছে এখন, এটাই ফিরে আসবে। বসে পড়ো।
तो कर्मीদের जान किसी भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती हैं।
এই হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, হাওড়া মেট্রো স্টেশনে। এখন বাজে হচ্ছে 2:20, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে 1:30টার সময়। 1:30টার সময় বেরিয়ে 2:20-র মধ্যে ট্রেন ধরে হাওড়া মেট্রোতে পৌঁছে যাওয়া, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। 1:53-তে ট্রেনে উঠেছি আর 2:20-তে হাওড়া এখানে পৌঁছে গেছি। এখন এখানে সিঁড়ি, এটা এখানে আসলে এটা এতটা ডিপ, এখান থেকে সিঁড়ি করে ওঠাটা অনেকটা কষ্টের। লিফটের জন্য ওয়েট করছি, লিফট আসুক, নইলে সামনে আছে এসকেলেটর, চলো এসকেলেটরে করেই চলে যাই, মানে অনেকজন আছে লিফটে, অনেক কিছুই না।
একটা ফ্লোরে এসছি, আরো এটা এবার থেকে তাহলে সামনে থেকেই উঠবো, তাহলে এসকেলেটরটা পেয়ে যাব। এই তো উপরে আর একটা উপর ওপরই আছে, তাহলে সামনে থেকে উঠবো, এটাই জানা হয়ে গেল। শিয়ালদার জন্য পেছন দিকে ওঠা আর হাওড়ার জন্য সামনের দিকে ওঠা, তাহলে এটা পেয়ে যাব। হ্যাঁ, তোমার থেকেও বেশি আছে পাবলিক। শুধু তুমি একা নও, তোমার ছাত্রী, তুমি ট্রেনিং দিতে পারো। তুমি বলবে খালি আমি এক সাইডে ট্রেনিং দেবো, আর এক সাইডে ট্রেনিং দিতে পারবো না, না আবার ট্রেনিংটা দিতে পারবো না, ওঠার ট্রেনিং দেবো। এটা কি চলে এসছি না? আর ওপরেও আছে, বোঝা যাচ্ছে না তো। এটা মনে হয়, হ্যাঁ এটার ওপর তো আর নেই, এটাই মনে হয় ফ্লোরটা। এরপরে টিকিট দেখি তারপরে বেরোনো, টিকিট দেখি তারপরে বেরোনো, ওটা আছে তো। এতগুলো ফ্লোর এখানে গুলিয়ে যায় বাইরে। এসে গেছি কনকোর্সে, মানে এতে। এবার এখান থেকে টিকিট দেখিয়ে এবার ওপরে ওঠা। ওই যে ওখানে টিকিট দেখানোর ওখানটাতে এতগুলো সিঁড়ি এখানে, পুরো ভুল ভুলাইয়া। চলো ওঠো। তোমাকে দেখছি, তোমাকে দেখাচ্ছি। ডিপেস্ট মেট্রো স্টেশন, ভারতবর্ষের সবথেকে গভীরতম মেট্রো স্টেশন। এবার গরম লাগবে, এতক্ষণ ঠান্ডায় চলে আসার পর এবার গরম লাগবে।
ট্রেনটা কেন এলো? একটা এসি ট্রেন চালু করতে পারতো আমাদের।
এই হাওড়া সেকশনে এসি ট্রেন চালু করেনি, শিয়ালদা সেকশনে করেছে।
হলে ভালো।
হাওড়া সেকশনে একটা এসি ট্রেন ডিমান্ড করছে।
হাওড়া মানে হাওড়া
হ্যাঁ, হাওড়া বর্ধমানটাই তো মেন রুট। হাওড়া বর্ধমানে একটা এসি ট্রেন। এই যে প্ল্যাটফর্ম, এখানে 15 নম্বর প্ল্যাটফর্ম। এবার এদিক দিয়ে বেরিয়ে যাই। এক ঘন্টা হয়নি আমরা স্টেশন চলে এসেছি। এইটা কিন্তু এই না, এইটা কিন্তু বাসে হয় না, এক ঘন্টার আগেই, মানে 1:30টার সময় বেরিয়েছি, এখন 1টা 20-25-এর মধ্যে।
চলো বাসে যেতে গেলে আমার কলেজ অব্দি যেতেই আমার লাগে 1 ঘন্টা, তার বা তার বেশি, জ্যাম থাকলে আরো বেশি।
হ্যাঁ,
তো কাজেই সেখানে হাওড়া স্টেশন আসতে আরো মিনিট 15-20, 1.5 ঘন্টার কাছাকাছি।
আরো বেশি। এখন পুজোর সময় তো আরো জ্যাম, রাস্তায় জ্যাম ট্যাম এই হবে, এই সুবিধাটা আছে।
হ্যাঁ, আরো জ্যাম আরো।
এই সুবিধাটা নেবো বলি তো দুপুরবেলায় এলাম।
ওয়েট, না না আমি এমনি বলছি যে অন্য সময় তো সকালবেলা গেলেও বা এই যে ব্যাপারটা। Way to platform 1 to 15।
আর এমনি আমার মেয়ে তো কোনোদিন এরকম না যে
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে মেন লাইন গ্যালোপিং 4 নম্বর প্ল্যাটফর্মে। তো আমি আগে গিয়ে সিটটা রাখছি, তারপরে চন্দ্রিমা আসবে। সিট পেলে হয়। উঠে পড়েছি ট্রেনে। এটা বলছে তো গ্যালোপিং বর্ধমান মেন।
এখন কোন দিকে রোদ্দুর পড়বে আমরা সেই নিয়ে গবেষণা করে যাচ্ছি।
হ্যাঁ, রোদটা কোন দিকে পড়বে, এই যে কোনো একদিকে পড়বে, কিছু করার নেই। রোদ থাকলে ব্যান্ডেল যাবে। এখানে তো এসি ট্রেন দরকারি, এই এসি মেট্রো থেকে বেরিয়ে আরো কষ্ট হচ্ছে। ট্রেন দাঁড়িয়ে আছে বলে ফুটব্রিজ ব্যবহার করে ক্রস করছি। অন টাইম মেমারি পৌঁছে গেছি। এবার একটু দেখি চাটা খাই, যদি খাই। একটু ট্রেনে খিদে পেয়েছিল, একটু কলা খেয়েছি। তুমি ফুল টুল কেনার আছে তো?
হ্যাঁ, ফুলের মালা কেনার আছে, নামিনি, স্টেশনে বাজার আছে, স্টেশন বাজারে নিয়ে
তুমি চা খাবে না?
স্টেশনেই খেতে পারতাম।
চলো দেখছি, এখন ইচ্ছে নেই আমার। হ্যাঁ সেটাই ভালো, দেখছি।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মেমারি এক পশ্চিম এরিয়া কমিটির পক্ষ থেকে পথ চলতি প্রতিটি মানুষকে জানাই শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা।
কোথা থেকে নেবে ফুল?
প্রতি বছরের মতো এবছরও আমরা শারদীয়া উৎসব উপলক্ষে মার্ক্সীয় সাহিত্যের সম্ভার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আসুন দেখুন কিছু মূল্যবান বই 10% ছাড়ে আমাদের স্টল থেকে সংগ্রহ করুন। আপনারা আমাদের স্টলে পাবেন
জবার মালা কত? কটা কটা আছে? হ্যাঁ বাবা, এত
কত করে?
108-এরটা বলছে 150 টাকা।
মেমারি থেকে টোটো নিয়ে নিয়েছি। এই এখানে চন্দ্রিমা,
বাজার মেমারি
এটা মেমারি স্টেশন বাজার। সব এখন পুজোর সব মেনলি বিক্রি হচ্ছে জিনিসপত্র, রেগুলারের জিনিসপত্র হচ্ছে। আর এখান থেকে কতক্ষণ লাগবে গ্রাম?
আধ ঘন্টা
টোটোতে আধ ঘন্টা পৌঁছে যাবো।
কমও লাগতে পারে, এখন রাস্তা ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবটাই রাস্তা, সব ঠাকুর দেখতে বেরিয়েছে মানুষজন। মেমারি স্টেশন থেকে চন্দ্রিমাদের বাড়ি যাওয়ার এই রাস্তাটা এত অপূর্ব, যখনই যাই তখনই এটার ভিডিও করি। মানে দুদিকে ধান ক্ষেত আর মাঝখান থেকে রাস্তা, সত্যি মানে সেই বলে না ছবির মতো একটা জায়গা, ছবির মতো, যেরকম আমরা গ্রাম বাংলার ছবি আঁকি ঠিক সেরকম। একদম শরতের সেই নীল আকাশ।
সো অলমোস্ট এসে গেছি আমরা।
আর ছোটবেলায় এইখানটায় পুজো হতো।
চন্দ্রিমা আমাদেরকে সবাইকে দেখাচ্ছে আমাদের কোথায় কি হতো না হতো।
এসে দাঁড়াবেন দাদা।
ব্যাস এসে গেছি এখানটাতে। টোটোকে ভাড়া দেওয়া হয়ে গেল। আর এটা হচ্ছে চন্দ্রিমাদের দেশের বাড়ি, আসল বাড়ি এটা। যাচ্ছি চন্দ্রিমাদের বাড়ি।
দাদুর নাম লেখা আছে।
এটা চন্দ্রিমার দাদুর নাম,
আর আমাদের বাড়ির নাম ব্রজভূষণ, বোঝা যাচ্ছে কিনা?
জোরে বলো।
আমাদের বাড়ির নাম ব্রজভূষণ। এখানে সালও লেখা আছে 1369 না 61, 1361।
বঙ্গাব্দ।
বঙ্গাব্দ। বন্ধ করো। হ্যাঁ,
চলে এসেছি বাড়িতে। এটা কার ঘর সেটা তো বলো,
এটা আগে দাদু ঠাকুমা থাকতেন এই ঘরটাতে। এটা অ্যাকচুয়ালি আগে ঠাকুর ঘর ছিল, পুরোটাই মাটির একটা একচালা বড় ঘর ছিল।
জোরে বলো।
পরে এটাকে ভেঙে এখানে পাশে ঠাকুর ঘরটা করা হয়, তার সাথে এটা দাদু ঠাকুমার ঘর ছিল। আর তারপরে পরে দাদু ঠাকুমা আবার ওদিকেও থাকতেন, ওইদিকের ঘরগুলোতে।
তো এই ঘরটার আনুমানিক বয়স কত?
এইটা বেশি দিনের নয়, মানে নতুন করে করা হয়েছে সেটা খুব বেশি দিনের নয়, সেটা কত 20-25 বছর হবে। কিন্তু তার আগের যেটা ছিল সেটা অনেক মাটির ঘর ছিল, বড় ঠাকুর ঘর, ভাড়ার ঘর, সেটা দেখাতে পারলে বেশি ভালো লাগতো, সেটাও খুব ভালো ছিল।
এইসব পুজোর সব ফল সবজি।
জোগাড় রয়েছে।
চলো আমি মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিই, আবার তারপরে আসছি
কোথায় আসবে?
বন্ধুদের সঙ্গে।
এসেই প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, আর এখন একটু মুড়ি আর বেগুনি খেয়েছি। মানে জানি না কেন এসে প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, ভোরবেলা উঠেছে সেই মুড়ি খেলাম। আর চন্দ্রিমা গেছে একটু আমার মিষ্টি আনতে, বলছে মিষ্টি খাও একটু লাগে, মিষ্টি খাচ্ছি। শহর থেকে এখানে বেশ একদম নিস্তব্ধ চুপচাপ ব্যাপার আছে, শান্ত পরিবেশ একদম পুরো। সেটা একদিকে ভালো, বা শহরের ওই হট্টগোল আওয়াজ, সেখান থেকে একটু আরাম লাগে এখানে। এই যে এখানে
জামাইবাবুর জন্য মিষ্টি,
এটা চামচ হলে তো ভালো হতো। আবার দুটো এতগুলো কি কি দিয়ে এসছে দেখো, একটা পান্তুয়া, দুটো রসগোল্লা, একটু বোঁদে।
বেশি কিছু নেই এতে, অল্পই মাত্র এটা।
তা কি করবে এখন? সন্ধ্যে কটা বাজে? আমি এসে এতটা
6:30 না 6:38
ঘুমিয়ে পড়েছি জানি না কেন, ওই রাস্তায় হাওয়া খেতে খেতে কোনো ঘুম লেগে গেছে।
টায়ার্ডনেস তো থাকে, তাছাড়া ও ওঠে ভোরবেলা, তো আমার থেকে আগে তো ওঠে, আমি তো বেলা উঠি তো একটু ঘুম।
একটা চামচ দিন।
তা চামচ নিয়ে আসছি,
কলকাতায় কেমন হচ্ছে পুজো তোমরা সব বলো।
এই নিন আপনার চামচ।
Thank you.
খেয়ে দিয়ে উঠে একটু বাইরে দেখা করে আসুন, এবং তখন অবশ্যই আর
না সেটা তো নয়, তো
সবাই অপেক্ষায় আছে জামাই বাবাজির সঙ্গে দেখা করবে বলে, কথা বলবে বলে।
খেয়ে দিয়ে নি। তা কি আজকে কি প্ল্যান তাহলে?
যাবে তো চলো ঠাকুর দেখে আসি।
আর নইলে কালকে
কালকে একটুখানি ইয়ে আছে, সারাদিন পুজোর পরে আর তখন কতটা, তারপর রাত্রে আবার লুচি হবে, এ হবে, কাজ আছে সেগুলো।
তাহলে স্নান ফান করে নি একটু।
হ্যাঁ একটু গাটা ধুয়ে ফ্রেশ হয়ে না দিয়ে চলো ঠাকুর দেখে আসি।
তাহলে যাই ঠাকুর দেখতে যাই, খাওয়া দাওয়া করে নি। আজকের ভিডিও তাহলে এই অবধি থাক, আর
ঠাকুর দেখবো যে।
সেটা পরে দেখানো হবে।
আচ্ছা
তাহলে আমাদের এই বিজুর ট্যুর, বিজুর আসার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করো। বেশি বেশি দু একজন কমেন্ট করেছে,
হ্যাঁ, subscribe করো।
আমার খুব ভালো লেগেছে ভিডিওগুলোতে। তো thank you so much.
Thank you so much. তোমাদের ফিডব্যাক সত্যিই আমাদের জন্য মূল্যবান। আমরা তাহলে নিজেদেরকে আরো বেশি ইমপ্রুভ করতে সুযোগ পাবো।
আর ঠাকুর দেখার এই ভিডিওটা অর্ক সেন ব্লগটাইনমেন্ট যে চ্যানেলটা, সেখানে ফুল ভিডিও থাকবে। তোমরা যারা গ্রামের ভিডিও দেখতে চাও তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা অবশ্যই দেখে নিও। তাহলে আজকের মতো টাটা, ফিরে আসছি আগামীকাল। সবাইকে আবারও হ্যাপি পুজো।